5.5। হ্যাঁ, 5.5 এটা চাওয়া দাম, এখনো বিক্রি হয়নি। কত নিছে ভাই?
কত নিছে?
65,000। 1,00,000, 1,65,000।
সুন্দর একটি গরু, অনেক তাগড়া একটি গরু, মাশাআল্লাহ।
কত নিছে ভাই? 61,000। কত নিছে?
তারপরে রয়েছেন
1,50,000।
আতিয়ার ব্যাপারী, তারপরে রয়েছেন নজরুল ব্যাপারী, মাইজুল ব্যাপারী আর বড় মাছের ব্যাপারী।
কত নিছে ভাই? কত নিছে? 90,000।
চ্যানেলের নাম কি?
হাম্বা কাউ।
ও চিনি।
কত কত নিছে?
ভাই কত নিছে?
4.5 লাখ। 4.5 লাখ। কত নিছে ভাই? 209। কত বলছে? কত?
এটা কত হইলো ভাই?
দুইটা জোড়া 900, জোড়া 9 লাখ। 4 লাখ, জোড়া 4 লাখ, জোড়া 4 লাখ। হ্যাঁ, মারামারি করে না। হ্যাঁ, কত হয়েছে ভাই? 90,000। ভাই কত নিচ্ছে ভাই? হ্যাঁ, কত নিচ্ছে? নামালেন। 97। কত নিচ্ছে ভাই? 1,40,000। ভাই কত নিছে? 1,50,000।
1.5 লক্ষ টাকার গরু ভিউয়ার্স গাবতলী হাটে বিক্রি করা হয়ে গেল।
ভাই কত হইছে? 1,10,000। এইদিকে আরেকটা। ভাই কত এটা? 156।
জি, দুইটা 35।
কত নিচ্ছে ভাই? 1,50,000। কত নিচ্ছে ভাই? কত? 190। 1,90,000। কত হয়েছে ভাই? 1,90,000। ঠিক আছে। কত নিচ্ছে ভাই? 1,60,000।
তুই এখানে তো এই বস্তাটা এখানে তো এখানে এখানে বস, তোকে টাকা নাই এখানে এখানে।
কত হয়েছে ভাই? বড়টা 200, বড়টা 245। আচ্ছা এটা কত ভাই? 145। 145 কালোটা, আর 245 হচ্ছে এই বড়টা।
ইজারাদার কর্তৃপক্ষের কথাই কিন্তু আমি বলছি, আপনারা যেখানে খালি টোকা দেখবেন সেখানে বেচাকেনা করবেন, কোন রকমের সমস্যা হলে সোজা হাসিল ঘরে চলে আসবেন।
কত নিচ্ছে ভাই? 1,60,000। কত কত? 1,60,000।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, কেউ চাঁদাবাজি করার চিন্তা ভাবনা করবেন না। 16 লাখ, 13 লাখ, 14 লাখ, 12 লাখ, 10 লাখ।
কাকা কত নিচ্ছে?
এর চেয়ে বড় গরু রয়েছে হাটে, আবার ছোট গরু রয়েছে হাটে, খাসি রয়েছে, পর্যাপ্ত মহিষ রয়েছে, দেশি গরু রয়েছে, উট রয়েছে, দুম্বা রয়েছে।
2,40,000।
ধন্যবাদ।
1,79,000। 18, 1,18,000 কালোটা। 18, 18। এটা মনে হয় বিক্রি হয় নাই, এটা হচ্ছে 18, 1,18,000।
জসিম ব্যাপারী, গোবরিয়ার লেবু ব্যাপারী ছেলে আজিজ ব্যাপারী, প্রতীক ব্যাপারী মানিকগঞ্জে রয়েছেন আব্দুল ব্যাপারী ও আজিজুল ব্যাপারী ছেলে এই টাঙ্গাইল জেলা।
কত ভাই? 65,000।
বাবু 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 বাবু, প্যান্ডেল মিস্ত্রি বাবু, এই বাবু, তুমি আমার উপরে প্যান্ডেলটা কেন করো না এখনো?
1,10,000।
আর মেয়ে কাজ বাকি আছে চাইছি, তুমি আজকেই প্যান্ডেলটা।
কত নিচ্ছে কাকা? 95। 95। কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে? 83,000। কত নিচ্ছে ভাই? 60। 60,000। কত নিচ্ছে কাকা? 1,40,000। 80,000। হাসিল সহ 85। কত নিচ্ছে ভাই? 65,000।
ভাই একটু চাপেন।
কত নিচ্ছে ভাই?
ভাই কত হয়েছে এটা?
99।
99। ভাই একটু চাপেন ভাই।
ভাই কত হয়েছে? 59,000। কত নিচ্ছে ভাই? 90,000। দেখি তো একটু দেখাই। 61,000।
কত হয়েছে ভাই? 76, 76,000।
এই যে বাংলার বাঘ চলে গেছে আজকে।
কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে ভাই?
নামছে নামছে মাত্র।
ও বেচতে আনছেন? কত নিচ্ছে ভাই? নামাইছেন? কত নিচ্ছে কাকা? কত হয়েছে? আরে পরেরটা।